শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। কৃষ্ণা প্রতিভা আসছে আমাদের বাসায়। কৃষ্ণা হচ্ছে চা খাইতে চাইছে। কৃষ্ণা আমার হাতে চা অনেক পছন্দ করে। তো অলরেডি আমি একটা রিলস শেয়ার করছিলাম, আপনারা হয়তো বা দেখছেন, যেটাতে কৃষ্ণ প্রতিভা বলতেছিল যে চা খাবে। তো এই তো চা হইছে, এখন হচ্ছে যে কাপে নিতেছি, কাপ না ঠিক মগে নিতেছি। এখন হচ্ছে ওদেরকে নিয়ে আমি চা খাবো। আর আমিও এখনও কিছু খাই নাই, ওদের সাথে আমিও চা খাবো। আমি চা নেই নাই, প্রথমে মূলত আমি দুইটা মগই নিছি। তারপর কৃষ্ণা বলতেছে আন্টি আপনি খাবেন না, পরে আমি আমার জন্য মগ নিছি। আর দেখলাম যে চা বেশি আছেও, তো পরে আমি আমার জন্য নিলাম। আর ভাবলাম ওদের সাথে বইসা আমিও একটু চা বিস্কিট খাই, ভালো লাগবে। তো ওদের সাথে বইসায় যে এখন একটু চা খাওয়া শুরু করে দিয়ে আসলাম। আর এদিকে আবার আমার হাজবেন্ড তো বাড়িতে ছিল, ও আজকে আসবে, তো রান্না বান্নাও করতে হবে। তো চাটা জাস্ট ওদেরকে দিয়ে আসছি, দিয়ে আমি ওদের মানে একটু শুরু করে দিয়ে আইসা পড়ছি। এখন হচ্ছে যে একটু ডাল রান্না করব, ভাবলাম ডালটা বসায় দিই, বসায় দিয়া তারপর গিয়া আমি চাটা খাই। আর এখনও তো অনেক গরম, এত গরম আমিও খাইতে পারি না, আর বাচ্চাগুলো তো আরও খাইতে পারবে না। তো একটু ঠান্ডা হইতে থাক, আর এই ফাঁকে আমি ডালটা বসায় দিয়ে আসি। আর বেশ অনেক দিন যাবৎ দেখা যাইতেছে যে আমি এক সোমবারই ডাল রান্না করতেছি, কারণ এক সোমবারে যে রান্না করতেছি বেশ ভালোই লাগতেছে। আমার হাজবেন্ড তারপর হচ্ছে যে আমার শাশুড়ি ভালোই বলতেছে যে ভালোই লাগ, মানে ডালটার কথা ভালো বলে আর কি। তো এর জন্য আর আমার কাছেও ভালোই লাগতেছে। এর জন্য দেখা যাইতেছে যে গত বেশ অনেক দিন যাবৎ টানা আমি এক সোমবারই ডাল রান্না করতেছি। আগে হয়তো যে মাঝে মাঝে এক সোমবারে করতাম, মাঝে মাঝে হচ্ছে যে পরে সোমবার দিতাম, এরকম আর কি। কিন্তু গত কয়েকদিন যাবৎ টানা ডাল রান্না করলে এক সোমবারই রান্না করি। যাই হোক, তো ডাল রান্না কমপ্লিট। আর ফাঁকে হচ্ছে যে আমার আমি বাচ্চাগুলোর সাথে বসে চাও খাইলাম। এখন হচ্ছে যে একটু খাসির মাংস রান্না করব আলু দেয়া। তো আলুগুলো হচ্ছে আগে ভাজবো। বড় আলু নিছি দুইটা, এখানে একটু বড় বড় করে কাটছি। আবার আমার না মাংসের মধ্যে আলু বড় বড় করে দিতে অনেক ভালো লাগে, মাংস বা তরকারি টরকারিতে। কিন্তু আমাদের বাসায় না এরকম বড় বড় করে তারা দিতে পছন্দ করে না। আমার এই যে এখন যে সাইজটা করছি না, আমার এইটার চাইতেও বড় বড় সাইজ করে দিতে আমার অনেক ভালো লাগে। আমার ভাইয়েরও, আমার ভাইও বড় বড় করে আলু দিতে পছন্দ করে, কিন্তু আমাদের বাসায় মানে এত পছন্দ করে না, মানে বড় করে আর কি। আমার এখানেও দেখলাম মানে এইখানেও আর কি তারা ওইরকম বড় বড় আলু পছন্দ করে না, বড় টুকরা আর কি। কিন্তু আমার দিতে খুব ভালো লাগে, খাইতে অনেক ভালো লাগে, আমার ভাইয়েরও। তো তুলনামূলক একটু মানে তারা যেরকম পছন্দ করে এই তুলনায় একটু বড় করে কাটছি। আমার তো আরও বড় করে কাটতে ইচ্ছা হইতেছিল। যাই হোক, তো আলু ভাজা কমপ্লিট। এখন হচ্ছে যে রান্নাটা শুরু করলাম। এলাচি, দারচিনি, তারপর হচ্ছে তেজপাতা দিলাম। তারপর এখন বেশ অনেকগুলা পেঁয়াজ কুচি দিছি। এখানে তিনটা চারটার মতো, তিনটা মনে হয়, তিনটার মতো, তিনটা না চারটা জানি পেঁয়াজ কুচি দিছি। এখন হচ্ছে বাটা মশলা দিতেছি, সব ধরনের বাটা মশলা দিতেছি। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে যে পেঁয়াজ বাটা, এইগুলো আগে দেয়া নিতেছি। দেওয়ার পরে আর কি গুঁড়ো মশলাগুলো দিব। তা আমি না যখন টু থাউজেন্ড টোয়েন্টিতে মহামারীটা হয়েছিল, তখন তো প্রায় অনেক দিন লকডাউন ছিল না, তো তখন আমরা আমাদের গ্রামের বাড়িতে ছিলাম। দুই মাসের মতো গ্রামের বাড়িতে ছিলাম। তখন এই টাইমটা গ্রামের বাড়িতেই কাটাইছি। দুই মাসের মতো গ্রামের বাড়িতে ছিলাম, পুরা মানে একদম দুই মাস টানাই ছিলাম। তারপরে হচ্ছে যে ময়মনসিংহ আসছি, বাড়িতে গেছি, ময়মনসিংহ আসছি, বাড়িতে গেছি, এরকম আর কি। তো ওই যে দুই মাস যখন টানা ছিলাম তখন আমি মানে তখন তো শুধু খাওয়া, লকডাউনে তো মানুষের শুধু খাওয়া দাওয়াই হয়েছে, আর কিন্তু কিছু করা হয়েছে না। তো তখন না আমি আমাদের বাড়িতে আর কি, গ্রামের বাড়িতে বেশ মানে এই হাঁসের মাংস, খাসির মাংস, লুচি, এইটা, এই দেশি মুরগি, মানে শুধু এইসব, মানে এই ধরনের খাবারগুলাই বেশি খাওয়া হয়েছে। তারপর হচ্ছে মানে গ্রামের বাড়িতে একদম ফ্রেশ পাওয়া যায় তো, তো বাবু একদম ফ্রেশ জিনিসই আনতো, এর জন্য আর কি বেশি খাওয়া হয়েছে। হাঁসটা, দেশি মুরগি পিওর একদম মুরগিটা, তারপর হচ্ছে যে খাসিটা পিওর পাওয়া যায়, পিওর আনতো। তো পরে না আমি রান্না করতাম, লকডাউনের টাইমটাতে আমি রান্না করতাম, ভাইও করতো, আমিও করতাম, আর সবাই তখন বাড়িতে ছিল। তো একটা রান্নার ধুম, খাওয়া দাওয়ার একটা ধুম ছিল। মানে আমার ভাই বোনরা, অন্য ভাই বোনরা, বাচ্চারা, তাদের সবাই বাড়িতে ছিল, বাড়ি একদম জমজমাট ছিল। তো প্রায় রান্না বান্না করা হতো, খাওয়া দাওয়ার একটা ধুম ছিল। তা আমি না দুই তিন দিনই খাসির মাংস তখন আমি রান্না করছিলাম। ওই লকডাউনের টাইমটাতে না আমার খাসির মাংস দুই তিন দিন যে রান্না করছি, দুই তিন দিনই খুব মজা হয়েছিল, খুব। আজকে যখন রান্না করতেছিলাম আমার ওই লকডাউনের রান্নাটার কথা মনে হইতেছিল, অনেক মজা হয়েছিল। ইভেন ওইটার কথা আমার ওই মাংস যে এত স্বাদ হয়েছিল ওইটা এখনও আমার মনে আছে, আমার ভাইয়েরও এখনও মনে আছে। আমার ভাই এখনও বলে যে দিদি তুই যে ওই যে বাড়িতে যে রান্না করছিলি এটা এত মজা হয়েছিল, মানে আসলেই অনেক ভালো হয়েছিল। ওইটার মতো ভালো আর কখনো আমার খাসির মাংস হয় নাই। ওই দুই তিনবার রান্না করছিলাম ওই লকডাউনের টাইমে, ওই দুই তিনবারই খুবই টেস্ট হয়েছিল। ওই টেস্টটা এখনও মুখ মুখে আর কি, মানে জিহ্বায় মুখে এখনও লেগে আছে এরকম। মানে আমি ভুলতে পারি না, আমরা কেউই না, আমার ভাইও না, বলে অনেক টেস্ট হয়েছিল। তা আজকে আমার এটাই শুধু মনে হইতেছিল, আর দুই মাস যে বাড়িতে কীরকম সময় কাটাইছিলাম সব কিছু অনেক মনে হইতেছিল। যাই হোক, তো মাংসটা তো ভালো করে কষায় নিলাম, ঝোলের জন্য দিয়ে দিছি, তারপর কয়েকটা কাঁচামরিচ দিলাম। আর হচ্ছে যে কাঁচামরিচ দেওয়ার পরে হচ্ছে আমি একটা আস্তা রসুনও দিয়ে দিছি।
আস্তা রসুন আমার হাজব্যান্ড হচ্ছে খাইতে পছন্দ করে, আর আমারও ভালোই লাগে, খারাপ লাগে না। তো তারপর কম আছে বেশ একটু কষা কষা করে আর কি মাংসটা রান্না করছি, ওই রকম অত ঝোল রাখি নাই, সিদ্ধ হয়েছে। তারপর হচ্ছে ঝোলটাও একটু মানে মাখো মাখো টাইপ রাখছি আর কি। তো এই তো নামাইলাম। তো ওই যে লকডাউনের কথা বললাম না, ওই টেস্টটা আমি আনতেই পারি নাই। আজকে তো ভালো হয়েছে, খারাপ হয়েছে না, কিন্তু ওই রকম ভালো আর হয় নাই। তো মাংস রান্না কমপ্লিট। এখন হচ্ছে যে মাছ ভাজা করব, ট্যাংরা মাছ ভাজা করব। এখানে একটা পিঠালি তৈরি করছি, পিঠালিটা তৈরি করছি একটু আটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে যে লবণ। তো ট্যাংরা মাছ যে আমার হাজবেন্ড নিয়ে আসছিল, নিয়ে আসার পরে এগুলা ভাজাই খাওয়া হয়েছে, মানে তরকারি টরকারি আর করা হয়েছে না। মানে যে কয়দিন মানে রান্না করছি ভাজাই করছি, যেরকমভাবে পিঠালিতে ভাজা করছি আর কি, অন্য কিছু আর করা হয়েছে না। তো আজকে এই কয়টাই ছিল, ভাবলাম যে ভাজা কইরা ফেলি, মানে আর নাই ট্যাংরা মাছ শেষ। তো আর এইদিকে আমি আবার চার পিস মাছ নামায় রাখছিলাম, দুইটা হচ্ছে পেটি আর দুইটা হচ্ছে মাছের চাক। তো আমি ভাবছিলাম চার পিস মাছই ভুনার মতো করে করব। তো পরে ভাবলাম দুইটা যেহেতু পেটি, তাহলে পেটি দুইটা দিয়ে একটু মাছ ঝোড়া করে ফেলবো না, আর দুইটা মাছ একটু ভুনা করে ফেলি। তো এর জন্য হচ্ছে যে এখন ভাবলাম দুইটা মাছ একটু ভুনা, একটু পদও বাড়লো, আবার মাছ আবার ফ্রিজে রাইখাও দিছি, পরে আর নামায়ও নাই, ভাবলাম আচ্ছা থাক দুইটা দুইটা করে রান্না করে ফেলি। আমি হচ্ছে যে এখন পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করার পরে একটু জল দিছি। এখন হচ্ছে যে বাটা মশলাগুলো দিলাম, পেঁয়াজ রসুন আদা, রসুনটা যত সামান্য দিছি, পেঁয়াজ আদা জিরাটা সম পরিমাণ দিছি, তারপর কয়েকটা কাঁচামরিচ দিছি। এখন একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম, মশলাটা ভালো করে কষায় নেব। কষায় আর কি তারপর অল্প একটু জল দিয়ে মাছ দুইটা দেয়া দিব। তো এটা আর কি ভুনা টাইপ করবো, অত ঝোল ঝোল না। আর হচ্ছে যে মানে মাছ ঝোড়ার কিন্তু কোনো প্ল্যান ছিল না, কিন্তু পরে আর কি আমি নিজেই ভাবলাম যে একটু মাছ ঝোড়াও করে ফেলি। আমার হাজবেন্ড হচ্ছে যে আসতেছে যেহেতু চার পাঁচ দিন পরে, ও তো আবার আমার হাতে মাছ ঝোড়াটা পছন্দ করে, তো ভাবলাম একটু মাছ ঝোড়া করি। মানে আমি যেরকমই রান্না করি, মানে আমার রান্না করতে অনেক ভালো লাগে, রান্না যেমনই হোক, বাট আমার আমার রান্না করতে আমি অনেক ভালোবাসি, আমার ভালো লাগে রান্না করতে। যাই হোক, তো এই তো ঝোলটা ফোটার পরে মাছ দুইটা দিয়ে দিছিলাম। আর এই যে মাছ রান্না কমপ্লিট। এখন হচ্ছে আর কি মাছ ঝোড়াটা করব। মাছ ঝোড়ার জন্য পেঁয়াজ টেয়াজ কাটাকুটি কমপ্লিট। তো মাছ ঝোড়াটাতে হচ্ছে আমি আগে হচ্ছে আদা কুচি দিছি, আদা কুচি, আদাগুলো একদম ছোট ছোট করে কুচি করছি। কুচি করার পরে আগে তেলে আর কি আদাটা একটু ভাজবো, হালকা একটু ভাজা হইলে পরে আর কি পেঁয়াজ কুচিটা দিব। পেঁয়াজ কুচি আর হচ্ছে যে কাঁচামরিচ কুচি। মাছ ঝোড়াতে আমি রসুনও দেই, অনেক সময় দেখা যায় দেই, আবার অনেক সময় দেখা যায় যে দেই না, এটা আমার ইচ্ছার উপরে ডিপেন্ড করে। মানে আমি আমার রান্নাটা কি, মানে আমার মন চাইলে এটা দিলাম, মন চাইলে এটা দিলাম না, এরকম আর কি। যেমন এখন আমার মন চায় না রসুন দেই নাই, আবার অনেক সময় ইচ্ছা হয় তখন আমি অনেক রসুনের কোয়াও দিই, ওইটাও ভালো লাগে, আবার রসুন ছাড়াও ভালো লাগে।
তো যাই হোক, পেঁয়াজ কাঁচামরিচ কুচিটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করার পরে এখন হচ্ছে যে একটু লবণটা দেয়া দিলাম যেন পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়। আর দিলাম একটু হলুদের গুঁড়া, এখন দিতেছি একটু মরিচের গুঁড়া। আর হলুদটা হচ্ছে আমি প্যাকেট থেকে প্যাকেট থেকে ঢালতেছি আর কি, কারণ হচ্ছে যে হলুদের যে পটটা ছিল মানে হলুদের পটে হলুদ শেষ, পরে ওই পটটা ধুইয়া দিছি আর কি, শুকাইলে পরে হলুদটা ঢালতে হবে, ঢালার পরে রাখতে হবে আর কি, এর জন্য প্যাকেট থেকে দিতেছি। তা আমি আবার প্যাকেট থেকে দিতে গিয়ে নার্ভাস ফিল করতেছিলাম যে বেশি দেয়া ফেলি কিনা, পর দেখলাম যে না বেশি দেই নাই, পরিমাণ মতোই দিতে পারছি। তো মাছ ঝোড়াটা এই যে ভাজা ভাজা করে একদম কড়া কড়া করে ভাজা ভাজা করে নামাইছি, ভালোই হয়েছিল। আমার মাছ ঝোড়াটা ভালোই হয়। আমার রান্নার মধ্যে সবচেয়ে ভালো হয় চা, চা আমি অনেক ভালো পারি। তারপরে হচ্ছে মাছ ঝুড়া, ইদানিং আবার ডালটাও অনেক ভালো হইতেছে। আর মাছ বড়া ভাজি ভর্তা টর্তা এগুলো আমার ভালো হয়, ভালো হয় আর কি। আমি শিখতেছি, নতুন সংসার তো আস্তে আস্তে সব পারবো। আর আমার লবণটা অনেক হেরফের হয়ে যায়। তো আমার রান্না বান্না কমপ্লিট, ভাতটা বসাইছি। আর ভিডিওটা এই পর্যন্তই, টাটা।